আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি আল তাওয়াক্কাল শপে। এই শপ নাম্বার হচ্ছে 4/14 লেভেল 4, that means আপনার 5th ফ্লোরে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে ভাইয়াদের যে নাম্বার দুটো দেওয়া আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে, আপনারা এখান থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকে আমরা শুরুতেই যে ড্রেসগুলো দেখাবো সবগুলোই কিন্তু পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিউয়ার্স, শুরুতেই যেটা দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ, জাস্ট লুকিংটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমাদের কিন্তু এই লাইট ল্যাভেন্ডার কালারটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, ঠিক আছে? পুরো ড্রেসের লুকিংটা দেখেন জাস্ট ওয়াও। এইখানে দেখেন পুরো ড্রেসের কিন্তু এমব্রয়ডারিটা আর এবং সিকোয়েন্সটার কাজ দেখবেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু সরাসরি কিন্তু ভাইয়াদের এই দোকানটা কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের। এখানে কিন্তু যতগুলো কালেকশন দেখাবো সবগুলোই কিন্তু পাকিস্তানি কালেকশন দেখাবো। আর এটা কিন্তু দেখাচ্ছে অর্গানজার মধ্যে, ঠিক আছে? ফুল ড্রেসটা কিন্তু অর্গানজার মধ্যে। এই হলো হাতাটা, হাতার প্যানেলটা দেখেন, হাতাতেও কিন্তু অল ওভার কিন্তু কাজ করে দেওয়া, ঠিক আছে? আর এইটার ভিতরে যে প্যানেলটা দেওয়া, এইটাও কিন্তু আপনারা জানেন খুবই ভালো মানের কিন্তু এটার ফলসটা দেওয়া থাকে। ওকে, ফুল প্যাটার্নটা কিন্তু সামনের হচ্ছে এরকম। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে। এই যে আমরা জাস্ট একটা ড্রেসের শুধু ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম, এছাড়া এখন থেকে সবটাই কিন্তু আমরা সামনের প্যাটার্নটা দেখাবো। এবার আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অর্গানজার মধ্যে। দেখেন মার্শাল্লাহ ড্রেসটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। এই যে ফুল ড্রেসের লুকিংটা হচ্ছে এরকম, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সিকোয়েন্সগুলো কিন্তু এত সুন্দর করে। আর এটা কিন্তু অনেক হার্ড অর্গানজা না, এটা কিন্তু একটু সফট টাইপের অর্গানজা, ঠিক আছে? এই হলো ফুল ড্রেসের লুকিংটা। এই যে ভাইয়া, এটার সাথে প্যান্টও তো থাকছে, রেডি প্যান্ট থাকছে। ওকে, এটার সাথে আপনারা প্যান্টও পেয়ে যাচ্ছেন। এই যে আমরা শুধুমাত্র এখন থেকে আপনাদেরকে ওড়নাটা এবং জামাটাই দেখা দেবো। প্যান্ট যেহেতু এটা অ্যাভেলেবেল থাকছে, এটার সাথে সাইজ থাকছে 36, 38 থেকে 44 পর্যন্ত। ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন?
2900 টাকা, 2900।
2950 টাকা, 50 টাকা। ওকে, 2950 টাকায় এত সুন্দর কিন্তু পাকিস্তানি এই অর্গানজার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা লাইট আকাশি কালার, এত সুন্দর কাজটা দেখেন মাশাআল্লাহ। ফুল ড্রেসের এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, গোল্ডেন ওয়ার্ক করা অল ওভার। আর এটা কিন্তু ভি শেপের মধ্যে, একটু বুকের পোর্শনটা দেখিয়ে দেই। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু ভি শেপের মধ্যে। এই হলো ফুল ড্রেসের লুকিংটা, অসাধারণ অর্গানজার মধ্যে। এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের আরেকটা জিনিস বলে দেয় ভিউয়ার্স, এইটা যেহেতু পাকিস্তানি প্যাটার্ন, আপনারা জানেন পাকিস্তানি প্যাটার্নের ড্রেসগুলোর কিন্তু লং একটু শর্ট হয়, ঠিক আছে? এটার কিন্তু লং একটু শর্ট হয়। এই হলো ফুল ড্রেসের লুকিংটা। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন ওড়নাটা চারি সাইড দিয়ে কিন্তু এইভাবে বর্ডার করে এরকম করে কাজ করে দেওয়া, এবং ভিতরে কিন্তু এই যে দেখেন একটা করে আপনার এই ডিজাইনটা করে দেওয়া ড্রেসের সাথে ম্যাচিং করে, ঠিক আছে। ফুল ওড়নাটার লুকিংটা হবে এরকম, এটা কিন্তু অর্গানজার মধ্যেই থাকছে, দাম থাকছে 2950 টাকা। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। গলার লুকিংটা একটু দেখেন, এই দেখেন গলার লুকিংটা জাস্ট ওয়াও, ওয়াও ছাড়া আর কিছু বলার নেই। এই দেখেন ফুল ড্রেসের লুকিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে কিন্তু অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করার খুবই লাইট একটা পেস্ট কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অর্গানজার মধ্যে। আর হাতাটা দেখেন, হাতাতেও কিন্তু আপনার ফুল কিন্তু এভাবে কাজ করে দেওয়া, হাতার প্যানেলেও কিন্তু এভাবে কাজ করে দেওয়া। আর পাকিস্তানি ড্রেসগুলোর গর্জিয়াস লুকিংটাই থাকে অন্যরকম, আর এগুলোর কিন্তু অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হবে ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন কি বলবো, জাস্ট মাথা নষ্ট করা, অসাধারণ। দেখেন লুকিংটা দেখেন, একটা লাল মেরুনের মধ্যে এত সুন্দর একটা পার্টিওয়ার যদি হয় আর এত কম প্রাইসের মধ্যে, কি বলবো আসলে কিছু বলার নেই। পাকিস্তানি ড্রেসগুলোর ভার্সনগুলো অর্গানজার কি বলবো অসাধারণ। ড্রেসটা প্রত্যেকটা ড্রেস ভাইয়াদের যেগুলো দেখাচ্ছে জাস্ট মাথা নষ্ট। দেখেন এটার হাতাটা দেখবেন, এটার হাতাটা দেখে তো আমি একদম কি বলবো মুগ্ধ হয়ে গেছি। এইটার হাতার লুকিংটা দেখেন অসাধারণ, ফুল প্যাটার্নটাই কিন্তু একেবারে আনকমন। আর এই ড্রেসগুলো যেহেতু আপনারা যখন নিজেরা রেডি পেয়ে যাচ্ছেন, এছাড়া এগুলো ড্রেস কিন্তু তৈরি করে নিতে গেলে কিন্তু আমাদের অনেক কিন্তু আপনার বাজেটের অনেক বেশি বাজেট পড়ে যায়, ঠিক আছে। সেখানে আপনারা এত কম প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এইটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। এই যে ফুল ওড়নাটার লুকিংটা হবে এরকম। আর ওড়নার মাঝখানে যে কাজগুলো করে দেওয়া আছে, এই যে দেখেন মাঝখানে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা, আর চারি সাইড দিয়ে কিন্তু এইরকম দুই দিককার প্যানেলটা কিন্তু এইরকম গর্জিয়াস কাজ করে দেওয়া। এই হলো ফুল ড্রেসের লুকিংটা। যা যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 2950 টাকা। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিপ পেস্ট কালারের মধ্যে। এই হলো ফুল লুকিংটা দেখেন, ড্রেসের লুকিংটা দেখেন। এটা কিন্তু হচ্ছে বডির সাথে ম্যাচিং করে কিন্তু সুতার কন্ট্রাস্ট করা, যেটাকে আপনার শেড বলে, ঠিক আছে। এই হলো ফুল লুকিংটা, মাশাআল্লাহ। দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পাকিস্তানি ড্রেস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অর্গানজার মধ্যে, ঠিক আছে। এই হলো হাতার পোর্শনটা, হাতার পোর্শনে কিন্তু অল ওভার কিন্তু কাজ করে দেওয়া। এই যে ফুল ড্রেসের লুকিংটা হলো এরকম। ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু সেম কালারের মধ্যে, এটাও কিন্তু আপনার শেডের মধ্যে। এই যে দেখেন পুরোটা কিন্তু শেডের মধ্যে। এটার কিন্তু ওড়নার চারি সাইডে দেখেন, চারি সাইডে কিন্তু এইভাবে কিন্তু চওড়া করে কিন্তু প্যানেল করে দেওয়া। এই যে দেখেন অল ওভার কিন্তু এটা সম্পূর্ণ সুতার কাজ, এবং ভেতরে যেটা দেখবেন ভেতরে কিন্তু ছোট ছোট করে এভাবে কাজ করে দেওয়া। এই হলো ওড়নাটা, ঠিক আছে। ফুল ওড়নাটা হবে এরকম। এই যে দেখেন মাশাআল্লাহ। সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত, দাম থাকছে মাত্র 2950 টাকা। ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, এই ধরনের কালার কিন্তু সচরাচর আমাদের কিন্তু খুবই কম চোখে পড়ে। কালারটা দেখবেন একদম ফুল নীল বলবো না, একদমই আনকমন একটা কালার, ঠিক আছে। এই ধরনের কালার কিন্তু খুবই কম আপনাদের ড্রেস চোখে পড়বে। ড্রেসের লুকিংটা দেখেন, এইটা কিন্তু খুব সুন্দর করে এই যে দেখেন একটা আপনার কফি টাইপের একটু কাজ করে দেওয়া। ড্রেসের লুকিংটা কিন্তু এইরকম, কফির সাথে কিন্তু সিলভার কালার সুতা দিয়ে এখানে কিন্তু ফুল ড্রেসের কাজটা করে দেওয়া। একদম একটু যারা অনেক বেশি গর্জিয়াস কাজ পছন্দ করেন না তাদের জন্য এই ড্রেসটা খুবই খুবই মানে কি বলবো সুইটেবল হতে পারে। আর এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব ছোট ছোট করে কাজ করে দেওয়া। এই যে দেখেন খুবই ছোট ছোট করে কাজ করে দেওয়া। আর সাইডে যে প্যানেলটা, এই প্যানেলে কিন্তু খুব ছোট ছোট করে কিন্তু এই যে দেখেন খুব সুন্দর করে চিকন করে কিন্তু চারি সাইড দিয়ে এই প্যানেলটা করে দেওয়া। এই হলো ফুল ড্রেসের লুকিংটা। আর এগুলো যতগুলো ড্রেসই আমরা দেখাচ্ছি সবই কিন্তু থ্রি পিস দেখাচ্ছি, কমপ্লিট থ্রি পিস থাকছে। সালোয়ার যেহেতু সবগুলো একই কালার তাই আমরা দেখাচ্ছি না। দাম থাকছে মাত্র 2950 টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। দেখেন এত সুন্দর একটা কালার, কি বলবো, কালারটা দেখে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর লুকিং এই ড্রেসটার। ফুল ড্রেসের লুকিংটা হবে এরকম। এবং এটার হাতাতে দেখেন, হাতাতে কিন্তু খুব সুন্দর করে এইরকম কিন্তু গর্জিয়াস কাজ করে দেওয়া, ঠিক আছে? একদম ইউনিক একটা কালার। এটা আমি গোল্ডেনও বলবো না আপনাদেরকে, জাস্ট একটা কপার কালার, ঠিক আছে? টোটাল ড্রেসটা একটা কপার কালারের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ফুল ওড়নাটা কিন্তু এত সুন্দর, কিন্তু অল ওভার কাজ করা। আর এই হলো ওড়নার চারি সাইড দিয়ে কিন্তু এরকম করে কিন্তু প্যানেল করে দেওয়া, ঠিক আছে? ফুল ড্রেসটা হলো এরকম। থ্রি পিস পেয়ে যাচ্ছেন 2950 টাকায়, 38 থেকে 44 পর্যন্ত। ভিউয়ার্স এইটা দেখেন খুব সুন্দর একটা লাইট একটা লেমন কালারের মধ্যে বা পেস্ট কালারের মধ্যে। আর এটা কিন্তু খুবই সিম্পল একটা ওয়ার্ক দেখাচ্ছি, অল ওভার কিন্তু স্টোনের কাজ করা। এখানে দেখেন পুরো ড্রেসের কিন্তু স্টোনের কাজ করা, ভিতরে কিন্তু ছোট ছোট করে স্টোন করা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ভিতরে পার্ল করে দেওয়া, প্রত্যেকটা কিন্তু ছোট করে ছিটা ফোটা করে পার্ল করে দেওয়া এবং ওড়নার চারি সাইড দিয়ে কিন্তু সুতোর একটা টার্সেল করে দেওয়া, ঠিক আছে? চিকন টার্সেল করে দেওয়া। এই হলো ফুল ড্রেসের লুকিংটা। এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন 2950 টাকায়, 38 থেকে 44 পর্যন্ত। এইটা দেখেন ভিউয়ার্স, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা আসলে কি বলবো, মাথা নষ্ট হয়ে যাবে। এই হলো ফুল ড্রেসের লুকিংটা। ভাইয়ারা আসলে মেইনলি হোলসেলার, আমি এই কথাটা শুরুতেই বলা উচিত ছিল, তারপরও আমি ভুলে গেছি। মেইনলি ভাইয়াদের মেইন বিজনেস হচ্ছে হোলসেলার। ভাইয়ারা কিন্তু আসলে খুচরা সেলটা একটু কম করে। এটা আসলে আপনাদেরকে গিফট হিসাবে আমি বলবো ভাইয়ারা এই ভিডিওটা দিয়েছে, কারণ যে ড্রেসের যে প্রাইসগুলো ভাইয়ারা বলছে আসলে নর্মালি কিন্তু এই প্রাইসে এই ড্রেসগুলো পাওয়া যায় না, তারপরও ভাইয়ারা এটা গিফট হিসাবে দিচ্ছে। তো নর্মালি ভাইয়াদের এই যে ফুল আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো ভাইয়াদের হিউজ পরিমাণ কালেকশন এবং ভাইয়ারা নিজেরাই ইম্পোর্ট করে থাকেন। আর এই হলো ভাইয়াদের পাকিস্তানি ব্র্যান্ডের সব কালেকশন আছে। আসলে এগুলো একদিনে আমাদের ভিডিও করে দেখানো পসিবল না, এর পরবর্তীতে আমরা আরও আপনাদেরকে ভিডিও করে দিব। তবে হোলসেলের সিস্টেম যেটা ভাইয়া বলেছে সেটা হলো ক্যাটালগের যদি ড্রেস নেন তাহলে ফুল ক্যাটালগের ড্রেস আপনাদেরকে সম্পূর্ণটা নিতে হবে।
এবং যারা আপনারা এক্সট্রা ক্যাটালগ ছাড়া নিতে চান, সেগুলো প্রত্যেকটা ডিজাইন ভাইয়া মিনিমাম 4 পিস করে নিতে হবে। ওকে, এটা আর যে হোলসেলের যে রেটটা সেটা কিন্তু ভাইয়াদের সাথে ইনবক্সে আপনারা জেনে যাবেন, ঠিক আছে? তো ভাইয়াদের শপের অ্যাড্রেসটা তো শুরুতেই বলে দিয়েছি, এছাড়াও আপনারা চাইলে ভাইয়াদের শপটি নিজেরা ভিজিট করে নিতে পারবেন। তো যে ড্রেসগুলো দেখালাম যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।